আসসালামু আলাইকুম দর্শক, ইট পাথরের এই শহরে একটু সময় পেলেই ছাদে উঠতে চাই আমরা সবাই। আপনারা দেখছেন চারিপাশে শুধু বাড়ি বাড়ি, ইট বালির পাথরের বিভিন্নভাবে তৈরি হয়ে আছে, কিন্তু তারই মাঝে ছাদ বাগানে অনেক কিছুই বাগান, ফল, আম, লিচু তৈরি হচ্ছে। কিন্তু আমরা বর্তমানে এই বাংলাদেশে যারা শহরে বসবাস করি তাদের যে পরিস্থিতি, আমরা যদি একটু সময় পাই তাহলেই উঠে বসি ছাদের মাথায়। কেন জানি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা যে শহরে বাস করি সেই শহরটাতে কতটুকু আমরা সঠিকভাবে জায়গা খুঁজে পাই একটু আরাম আয়েশ করার জন্য। কেননা এখানে শুধু বর্তমানে ঘর বাড়ি আর ঘর বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন শহরের বিভিন্ন জায়গায় শুধু বাড়ি আর বাড়ি আর বাড়ি। এখানেই আমাদেরকে বসবাস করতে হয়। যারা মনে করেন যে আমরা
শহরকে আমরা যতটাই আপন মনে করি, আসলে গ্রাম থেকে শহরে এসে এতটা আপন ভাবা যায় না। কারণ এই শহরের মানুষগুলা অনেকটাই নীরবতা পালন করেন, আবার অনেকটাই বিশৃঙ্খলা ভাবে চলেন। কিন্তু বর্তমানে শহরের এই পরিস্থিতিতে আপনি এতটাই অসহায় হয়ে থাকেন মাঝে মাঝে যে পাশের রুমের যে মানুষ আছে সেই আপনাকে চিনে না। আর একেই বলে ইট পাথরের ঢাকা শহর। এই শহরে কত রং, কত রঙ্গিলা এই শহরটায় ভেসে আছে। অবশেষে যখন মানুষ কর্ম থেকে ফিরে সূর্য ডুবার আগেই কেউ যদি বাসায় ফিরতে পারে, তার স্বপ্নের সেই ছাদে উঠে পুরা ঢাকা শহরটাকে দেখতে চায়। কারণ এই ঢাকা শহরে কিছুই দেখা যায় না, শুধু ইট বালু এবং পাথরের এই বিল্ডিংগুলো দেখা যায়। মাঝে মাঝে উকি দেয় ছাদ বাগান। আর এই ছাদ বাগানের পাশে দেখা যায় কিছু কিছু মানুষকে। আমরা এই শহরে বাস করি। বাস করার মাঝেই বিকাল মুহূর্তে সন্ধ্যার আগে বৃষ্টি, এই বৃষ্টি এতটাই আরামদায়ক এবং এই বৃষ্টি যা মনোরম পরিবেশে যখন হতে থাকে তখন বাসার ছাদে, বাসার রেলিংয়ে অথবা রুমের দরজায় দাঁড়িয়ে কতটা আনন্দ উপভোগ করে। কিন্তু এই বৃষ্টিটাই যদি নিজের গ্রামে হতো তাহলে এখানে কতই না আনন্দ হতো, কতটাই উল্লাস করা হতো। ছোটোকালের কথা মনে পড়ে যায় এই সমস্ত বৃষ্টির কথা দেখে। আর শহরে শুধু রিক্সা, ভ্যান, মাইক্রো ইত্যাদি সব কিছুই দেখা যায়, কিন্তু সেই শহরে শান্তি মিলে না। কারণ মাগো তোমার সেই গ্রাম, মাগো তোমার সেই জন্মভূমি, শহর কখনোই সুখ দিতে পারে না। যদিও কপাল দোষে অথবা কপালের ভাগ্যের কারণে ছুটে আসতে হয় শহরে, যেখানে উপার্জন করতে হবে। তাই সব কিছু আত্মীয় স্বজন ফেলে এই শহরে আসতে হয়। বুকে বিশেষভাবে যন্ত্রণা থাকলেও সেটাকে পাথরের চাপা দিয়ে শহরে বসবাস করতে হয়। এর নামই শহর। তাই শহর গ্রাম কতটা পার্থক্য যারা গ্রাম থেকে শহরে এসে বসবাস করে তারাই বুঝে, আর যারা শহর থেকে গ্রামে গিয়ে বসবাস করে তারাই বোঝে। দর্শক, আজকের এই ব্লগটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই।
হ্যাঁ, বৃষ্টি আছে না?